এইবার চলে এসেছি অযোধ্যার হচ্ছে মার্বেল লেক, আর মার্বেল লেকটা আপনাদেরকে দেখাচ্ছি। তো চলুন দেখুন আমার সঙ্গে মার্বেল লেক।
ठीक है,
আর এগুলো হচ্ছে মার্বেল লেকের নিচে নামার সময় আপনি এই একটা মার্কেটের মতো পাবেন খাওয়া দাওয়ার জন্য, নানা রকম স্ন্যাক্স, পুরুলিয়ার যে নানা রকম কাজ সেগুলো আপনার বিক্রি হচ্ছে এখানে। আর এটা হচ্ছে মার্বেল লেক যাওয়ার রাস্তা। আর রাস্তার দুপাশে মার্কেট, আর মার্কেটের পাশে দেখছেন মাথার উপরে যাতে রোদের তাপটা কম হয় সেটা গাছের পাতা দিয়ে একটা ছাউনি মতো করা হয়েছে, আর সেটার জন্য দেখতে খুব সুন্দর লাগছে এই রাস্তাটা। আর আমরা আস্তে আস্তে এগিয়ে যাচ্ছি মার্বেল লেকের একদম সামনে যাওয়ার জন্য। আর রাস্তার আশেপাশে দেখতে পাচ্ছেন যে চারিপাশে কত দোকান। আর এই চলে এলাম আমরা মার্বেল লেক। আর এই চলে এলাম আমরা মার্বেল লেক। আর মার্বেল লেকের দেখতেই পাচ্ছেন যে চারদিকটা কীরকম পাথরের একটা খাদান বলতে পারেন, যেটা তার চারদিক থেকে এখান থেকে মার্বেল মানে পাথরগুলোকে কেটে কেটে সময় তোলা হয়েছে। এখন আর এটা ব্যবহার করা হয় না, এবং এইখানে জলে নামা একদম নিষিদ্ধ, কারণ এটা প্রচণ্ড ডিপ। আর এখানে মানুষজন প্রচণ্ড ঘুরতে আসছে। অতি উৎসাহী যারা জলে নামলে কিন্তু প্রশাসনের তরফ থেকে কড়া পদক্ষেপ নেওয়া হবে। আর সবাই এখানে দাঁড়িয়ে ফটো তুলছে আর এই মার্বেল লেকের দৃশ্য উপভোগ করছে। প্রথমে আপনাদেরকে নিচে থেকে দেখাচ্ছিলাম, এবার আমি ওপরের থেকে আপনাদের মার্বেল লেকের ভিউটা আপনাদেরকে দেখাচ্ছি। আর দূরে পাহাড়টা দেখছেন, এই এরকমই একটা হয়তো পাহাড় ছিল, সেই পাহাড়টাকে কেটে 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 এই জলাশয়টা তৈরি হয়েছে এইভাবে।
समझ गया।
আর এই হচ্ছে অযোধ্যা পাহাড়ের মার্বেল লেক। আর মার্বেল লেকের কাছে আমরা দাঁড়িয়ে আছি, আর দেখতেই পাচ্ছেন আমার পেছনে মার্বেল লেকের জায়গাটা। তো এরপরে আমরা যাচ্ছি যেখানে, সেটা আপনাদেরকে দেখাচ্ছি, চলুন আমার সঙ্গে। তো বন্ধুরা, এবারে আমরা ফাইনালি পৌঁছে গেছি। এরপরের জায়গা হচ্ছে বামনা ফলস। বামনা ফলস হচ্ছে আপনার এখানে রোডের উপরেই আছে। আপনাকে নামতে হবে পাহাড় ঝর্ণা দেখতে গেলে। পুরো ঝর্ণাটা দেখতে গেলে আপনাকে 400 সিঁড়ি নিচে নামতে হবে, এবং অর্ধেক ঝর্ণা দেখতে গেলে আপনাকে 200 সিঁড়ি নামতে হবে। এটা আপনার চয়েসের ব্যাপার যে আপনি ঝর্ণা দেখার জন্য 400 সিঁড়ি নামবেন বা 200 সিঁড়ি নামবেন। দে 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 ওনা।
আর এক আদিবাসী শিল্পী দেখুন একটা নিজেদের বাদ্যযন্ত্র দিয়ে গান বাজাচ্ছে, আর আমার মেয়েও সেখানে একবার ট্রাই করলো। আর এই হচ্ছে সিঁড়ির পথে বামনী ঝর্ণা নামার জন্য যেতে হয়। বাজা হালকা হালকা। আর এটা হলো ফার্স্ট ভিউ পয়েন্ট, আপনারা ওই 200 সিঁড়ির মতো নামতে পারলে এটা দেখতে পারবেন।
क्या क्या बात कर रहे हैं?
আর এটা হলো সেকেন্ড ভিউ পয়েন্ট, আর এটাকে অনেকে সবাই সীতাকুণ্ড বলে। এটাই হচ্ছে লাস্ট পয়েন্ট। আর এর পরের ভিডিওগুলো দেখার জন্য অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন। পুরুলিয়ার আরও ভালো ভালো ভিডিও আছে।
Bye bye, tata, good bye, गया।